Hi, hello, hi, hello, hello, hello. Hi, hello, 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 hello. খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Big fan madam, big fan. কত বড় ফ্যান? আজকে আর কেউ জয়েন্ট হবে না, এই দুজন? Happy birthday, late birthday wish. Thank you, thank you. Thank you Palash, কালকে তো উইশ করেছিলি।
আবারও চলে আসলাম আজকে তোমার লাইফে তোমাকে বিরক্ত করতে, ভালোবাসার বাঁধনে বাঁধবার জন্য চলে আস। বাবা কোথায় পাও এত ভালোবাসা, আমি তো সত্যি পাই না। ট্রিটটা কবে পাবো? পরের বছর। ইচ্ছা আছে বুঝলি তো, যেমন জন্মদিন করেছিলাম একটা বছরে, তেমন আবার একটা জন্মদিন করার ইচ্ছা আছে সবাইকে নিয়ে। বাট এবছর সেটা হলো না, তাই জন্য ইচ্ছা আছে পরের বছর। তুই চুপ কর তো। আমার সঙ্গে আড়ি, ওকে আড়ি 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 আড়ি, কাল যাবো বাড়ি। বলো পুরোটা বলো দেখি। আড়ি আড়ি আড়ি, কাল যাবো বাড়ি। Mili তোমার সঙ্গে আড়ি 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 মানে বুঝতে পারলে তো কষ্ট করে কমেন্ট লাল করছে আর সম্পূর্ণ কমেন্ট রিপ্লাই না দিয়ে যে কমেন্ট ছেড়ে দিচ্ছে, এই জন্য তোমার সঙ্গে আড়ি। ও সম্পূর্ণ কমেন্টটা পড়তে হবে? হ্যাঁ না, একটু আমি কমেন্ট করে রিপ্লাই করি। একটা লাইক করলে না তো? আজকে আর সবাই কোথায়? আমি তো লাইক করে দিয়েছি গো, এই তো সবে করলে।
এক বিন্দু ভালোবাসা দাও, তোমাকে ছাড়া জীবন সুখেই রাখবো। তোমাদের সবসময় ভালোবাসা। আমি তো বলেছি সবসময় কি প্রেমিক প্রেমিকা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা ভালোবাসে, বন্ধুরা ভালোবাসে না? আমি তোমাদের সবাইকে ভালোবাসি, সেটা কারোর বন্ধু হিসেবে, কারোর দাদা হিসেবে, কারোর ভাই হিসেবে। Hi dear, hello. Like done, thank you. আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ একদম ভালো আছি। রাতে খাবার খাওয়া হয়ে গেছে না হয়নি এখনো বন্ধু? আর তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। না না, গালে এমনিই জাস্ট হাত দিয়েছিলাম। বাড়ির সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তুমি কেমন আছো বলো? এত সুন্দর তুমি, কোথায় সুন্দর? দেখ এগুলো ভুল কথা।
আমাকে এখানে না অনেকে বাজে কমেন্ট করছে, আমি না সেই কমেন্টগুলো পড়ছি না, কারণ আমি মনে করি না বাজে কমেন্টগুলো আমার ভালো লাগে না, এই জন্য পড়ছি না। এখানে অনেক ভালোবাসার কোশ্চেন আসছে, মানে একটা মানুষ সবসময় মানে একতরফা ভালোবাসে, সে দুতরফা ভালোবাসতে পারে না। এখানে অনেকের কমেন্টে এইরকম মনে হচ্ছে, আমি নামটা ধরলাম না, তাই জন্য তার কমেন্টও পড়ছি না, আমি নিজের কথাটা বলছি। করবি করবে, আমার কি, মানে আমার জীবনে কেউ না কেউ আছে। ছাড়ো, বাদ দাও। বন্ধু আমি ইনশাআল্লাহ খুব ভালো আছি, আর এখন আমি সৌদি আরবে আছি। এখানে খুব গরম, ঝন্টু রথের চাপ, এত রোদের তাপ টিকতে পারে। এখানেও প্রচুর গরম গো। আমি সুন্দর তাই প্রপোজ দিচ্ছে, এগুলো ভুল গো। সুন্দর তো সবাই হয়, সুন্দর কি রূপ দেখে হয় গো, মন থেকে হয়। আর আমি মনে করি না গো এইভাবে ভালোবাসা হয় গো, এক্ষুনি বলবে এই হচ্ছে, আর কিছু যদি কমেন্ট না পড়ি বলবে কিন্তু অবহেলা করছি, এ করছি। আরে বাবা, আমার জীবনে কেউ আছে, আমি তাকে ফেলে তো অন্য কাউকে যেতে পারি না। আর এই ভালোবাসাটা যে যার পার্সোনাল ব্যাপার, আর ভালোবাসা কোনোদিন দুটো একতরফা হয় না, সমান সমান লাগে, দুতরফা লাগে। আমাদের বাংলায় এখন খুব বৃষ্টি হচ্ছে, কলকাতায় ইন্ডিয়াতে মিউজিক দেখছি, বুঝলাম। হাই Mili, কেমন আছো? খুব ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি আমি প্রেমে বিশ্বাস করি না, সত্যি করি না, তাই আমি আমার জীবনে কোনো বয়ফ্রেন্ড রাখি না। হ্যাঁ, বন্ধু তবে আছে। বন্ধু তুমি কথাটা ঠিক বলেছো, ভালোবাসা কোনোদিন একতরফা হয় না, দুতরফায় দুজনে একরকম মত হতে হয়, তবে সেটাকে ভালোবাসা বলে। একতরফা যারা ভালোবাসে ছেলে বা মেয়ে, তারা একটা পাগলামি কাজ করে, বোকামি কাজ করে। সত্যি ভালোবাসা কোনোদিন একতরফা হয় না। ভালো যদি আমি বাসি তোমাকেও বাসতে হবে, তবেই একটা সম্পর্ক খুব মজবুত হয়। একতরফা ভালোবাসা বেকার, এগুলো ফালতু। কি লিখেছো? তার উপর গিয়ে কেউ যদি তোমাকে ছিনিয়ে নিতে পারে তাহলে সেটা তারপর সারা দেয়, এগুলো ভুল কথা। হাই দিদি, কেমন আছো? খুব ভালো। আজকে কি খেলে? আজকে মেলায় গেছিলাম গো, মেলায় অনেক কিছু খেয়েছি। আমার ব্লগটা দেখো, বুঝতে পারবে, শর্ট ব্লগ।
দিদি, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আমার নাম Mili, আমার বাড়ি কলকাতায়। তোমার বিয়ে হয়েছে? না না, আমার বিয়ে হয়নি। তোমার চ্যানেলে নতুন আমি, Dhaka Bangladesh. Thank you, thank you, আমার চ্যানেলে নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও ডিনার করিনি, করবো। বন্ধু, তোমার লাইফে আমি আছি, তোমার সঙ্গে গল্প করি, তোমাকে ভালো লাগে। আমার দুটোই ভালো লাগে, ভালোবাসা নয় ভালো শুধু। আমি এটা বারবার মানে লাইফে বুঝিয়ে পারি না, ভালো সবাইকে লাগতেই পারে, ভালো সবাইকে বাসতেই পারে। আমরাও তো আমাদের মা বাবাকে ভালোবাসি, তেমন করেই তো তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা বেকার, এ আমিও আমিও এটা বিশ্বাস করি না, ভালোবাসা পুরো বেকার। আমার মানে আমি সত্যি মানে প্রেমে আমি বিশ্বাস করি না, আমার বিরক্ত লাগে। আমার বয়ফ্রেন্ড নেই, আমার বন্ধু আছে। বন্ধু, যেরকমই ভালো লাগা আর ভালোবাসা এই দুটো জিনিস এক নয়, সেরকম ভালোবাসা মানে বিয়ে সেটাও কিন্তু এক নয়। বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে বিধাতার লেখা, ভালোবাসা যে কোনো মুহূর্তে হতে পারে, এই দুটো আলাদা জিনিস। তুমি যেটা বললে একদম ঠিক বলেছো, ভালোবাসা বিয়ে দুটো জিনিসই আলাদা। বিয়েটা কার সঙ্গে হবে সেটা একমাত্র বিধাতাই ঠিক করে রেখেছে, তারপরেই তুমি জানবে, তার আগে না। আমি সিক্স মান্থ প্রেম করে সাত ইয়ার লড়ে লড়াই চালিয়ে গেছি তার ফ্যামিলির সঙ্গে, সাকসেস করেই ছেড়েছি, বুঝলাম। হ্যাঁ, একটা কথাই রাখবে, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসে, তার জন্য সারা পৃথিবী লড়াই করা যায়। দুজন দুজনকে ভালোবাসলে, একতরফা ভালোবাসলে কিন্তু লড়াই করা যায় না। যে ভালোবাসা সেই বোঝে ভালোবাসা কি জিনিস, অবশ্যই। Hi, hello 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 hello.
সব কিছু জেনে শুনে বন্ধু ভালোবাসে, সব কিছু জেনে শুনে জান দিয়ে সব কিছু জেনে শুনে ঝগড়া করছে, তবে বন্ধু এখনকার ভালোবাসা হয় চায়না মালের মতন, কোনো গ্যারান্টি নেই। এটা ঠিক বলেছো, টিকলে বহুত দিন, এটা ঠিক, একদম ঠিক। যদি ভালোবাসা ভালো হবে, খারাপ থাকলে হবে বলো? ভালোবাসা কেউ বোঝে না, সব স্বার্থ ছাড়া কেউ ভালোবাসা বোঝে না। না গো, এটা ভুল কথা, স্বার্থ ছাড়াও ভালোবাসা বোঝে, যখন মানে বিপরীত মানুষটা তোমাকে ভালোবাসবে। আর বিপরীত মানুষটা যদি তোমার সঙ্গে টাইম পাস করে, তাহলে তোমার কথাটাই ঠিক, ভালোবাসা কেউ বোঝে না সব স্বার্থ ছাড়া। আর যেই মানুষটা তোমাকে মন দিয়ে ভালোবাসবে, দেখবে সে সবসময় তোমার কাছে থাকবে। সত্যি করে যদি কেউ ভালোবাসে তাহলে আমি একটা টিপ দিচ্ছি, এই ট্রাই করে তাহলে বুঝতে পেরে যাবে যে আমাকে ভালোবাসে কি ভালো বাসে না। বলছিলাম একজনের জীবনের চেয়ে ভালোবাসার ব্যথা যে চলে গেল। আমি কাউকেই বিশ্বাস করি না, আমিও করি না। তুমি যদি কাউ কাউকে কয়টা একবার সব কিছু চেক করবে, তার মোবাইল তোমাকে নিয়ে দেয়, তাহলে তুমি জানবে যে তোমাকে খুব ভালোবাসে। না যে মোবাইল চেক করতে চায় জানবে ভালোবাসা নয়, টাইম পাস করে। এটাই হচ্ছে ভালোবাসার লক্ষণ। অবশ্যই তুমি যাকে ভালোবাসবে তাকে তুমি হচ্ছে কি নাকি কেন ফোন দেবে, কেন? বিশ্বাসটা কোথায়? বিশ্বাস বলে কিছু নেই, বিশ্বাস বলে সব আছে।
মানুষকে ব্যথা দিয়ে কি লাভ পায়, সত্যি সত্যি। মানে আমি আমি হচ্ছে কি মেয়ে ছেলে কাউকে বিশ্বাস করি না, আবার সবাইকে বিশ্বাস করি। মেয়েরাও ঠকায়, ছেলেরাও ঠকায়। একটা মেয়ে হয়ে বলছি, মেয়েরাও ঠকায়, ছেলেরাও ঠকায় গো। বলছে আমার ভাই আসছে, ভাইয়ের সঙ্গে তোমরা একটু কথা বলো। আমার না শরীরটা প্রচণ্ড খারাপ খারাপ করছে, কারণ বমি বমি পাচ্ছে। ভাই লাইভটা আজকে শেষ করে দিই, কালকে নয় তোমাদের সঙ্গে দশটার সময় আবার দেখা হবে। আমি লাস্ট কমেন্টটা পড়ে যাই। কেউ দুজন দুজনকে যদি ভালোবাসে, শুধু মোবাইলে চব্বিশ ঘন্টা ওর মোবাইল তুমি রেখে দেবে, তোমার মোবাইলটা ওনার কাছে রেখে দেবে, তাহলে দুজন দুজনকে বুঝে ফেলবে ভালোবাসে কি বাসে। এই দুজন টাইম আমি জানি, যাকে ভালোবেসেছিলাম তাকে ফোনে অনেক কিছু হয়েছে। বন্ধু তুমি কথাটা ঠিক বলেছো, মেয়েরাও ধোকা দেয়, মেয়েরাও দেখবে কোনো ছেলেকে পয়সা খরচা করতে পারবে। অবশ্যই মেয়েরাও হচ্ছে ছেলেদের পয়সা খরচা করে, ছেলেরাও মেয়ে, দুজনের দোষ। আমি সবার দোষ দেখি গো, একতরফা দোষ দেখি না। সবসময় মনে করবে এক হাতে কোনোদিন তালি বাজে না, দুটো হাতই তালি বাজে। চলো এই প্রেম বিষয়ে কথাটা থাকুক, ভাই আসছে, ভাইয়ের সঙ্গে তোমরা এমনিই গল্প করো, ঠিক আছে? আর কেমন একটা শরীরটা লাগছে গো খারাপ খারাপ। কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হুম।
চলে আসলাম লাইফে। কমেন্ট করো। বন্ধু চোখটাতে অনেক ছবি ভালো লাগে, আপন করে পেতে সাধ যে জাগে, তবু ভালোবাসা ভালোবাসা এক নয়।
যে জাগে ও তবু ভালোবাসা ভালোবাসা এক নয় ও উৎসাহী মনকে রাশি ফল ও তবু ভালোবাসা ভালো লাগা এক নয়। লাইফে লাইফে আমি আছি, তোমাকে আমাকে ভালো লাগে, এটা ভালোবাসি নয়। বুঝলাম। যে একজন আছো সেই কমেন্ট করো।
তাহলে মামাকে ডাক ডেকে, তাহলে মামাকে তো ডেকে খাওয়ালাম না।
দুজন আছো, কমেন্ট করো।
এই দাঁড়াও।
হ্যালো,
ওরা
আমরা বিরিয়ানি আর কবে বলেছি?
কমেন্ট করো।
দিদিমা আসছে।
মামি তুই কবে বলেছিস কথাটা বলতে?
এখানে বেশি কমেন্ট করেছে পলাশ,
বৌদি।
সেকেন্ড কমেন্ট করেছে এমডি, আর থার্ড কমেন্ট করেছে রাজদীপ ঘোষ। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। লাইফে কেউ তো নেই। ভাই কমেন্ট করো। এটা ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে গেল? ঠিক আছে, কমেন্ট করো যে একজন আছো।
কমেন্ট করো। কে একজন আছো কমেন্ট করো। কে একজন আছো কমেন্ট করো। তাহলে tata, good night, bye bye.